পর্বের প্রথমে পড়বো যে স্বভাব ও বাসস্থান।
বাসস্থান।
প্রথমে কি পড়বো? স্বভাব ও বাসস্থান।
বাসস্থান।
আর্থ শব্দটা কোত্থেকে আসছে? আর্থ শব্দের অর্থ হচ্ছে যে সন্ধি, পোডস শব্দের অর্থ কি? পা। এই দুটো থেকে কি আসছে? এই পর্বের নামকরণ করা হয়েছে। আর্থ শব্দের অর্থ সন্ধি, পোডস শব্দের অর্থ কি?
পা।
পা। সেখান থেকে কি আসছে? আর্থ্রোপোডা নামটা আসছে। এরা কি, এর আগে আমরা পড়ছিলাম না প্লাটিহেলমিনথিস, নেমাটোডা, ওরা পরজীবী ছিল না?
জি।
পরজীবী কারা? যারা হচ্ছে প্রাণীদেহের ভিতরে এবং বাহিরে থাকবে, থেকে কি করবে?
যারা মানুষ
প্রাণীদেহের ভিতরেও থাকতে পারে, বাহিরেও থাকতে পারে। বাহিরে থেকে কি করে? আশ্রয়দাতার ক্ষতি করে, তাদেরকে কি বলে?
পরজীবী।
পরজীবী বলে। এই পরজীবী কি ভিতরে থাকলে বহিঃপরজীবী, বাহিরে থাকলে বহিঃপরজীবী, ভিতরে থাকলে কি অন্তঃপরজীবী।
অন্তঃপরজীবী।
তাহলে এরাও এই যে আমরা যে সেটা কোথায় পড়ছি, প্লাটিহেলমিনথিসটা পড়ছি, ওরা বহিঃপরজীবী ছিল, অন্তঃপরজীবী ছিল, আর কি ছিল? মুক্তজীবী ছিল। এখন আমরা যে আর্থ্রোপোডাকে নিয়ে পড়তেছি, ওরাও কেমন? ওরা কেমন?
বহিঃপরজীবী।
ওরা হচ্ছে যে বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী হিসাবে কি করে বাস করে।
অন্তঃপরজীবী।
এদের এই যে দেখো, এদের বহু প্রজাতি, এদের বহু প্রজাতি বহিঃপরজীবী, অন্তঃপরজীবী, বহিঃপরজীবী হিসাবে কি করে বাস করে।
বাসস্থান।
আবার তাহলে প্রথম লাইনে কি বলছে? পৃথিবীর সকল পরিবেশে তুমি এদেরকে পাবা। আর্থ্রোপোডাদেরকে পৃথিবীর সকল পরিবেশেই পাওয়া যাবে, ঠিক আছে? এরা পরজীবী হিসাবে থাকে। দুইটা কথা গেল কিনা?
জি।
এরপরে আসছে একটা গুরুত্বপূর্ণ লাইন, সেটা হচ্ছে যে এরা হচ্ছে প্রাণী জগতের সবচেয়ে কি বৃহত্তম পর্ব। তার মানে কি এটা যে ওরা আকারে বড়?
না।
না, এরা বৃহত্তম পর্ব কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে যে এই পর্বের প্রাণীর সংখ্যা অনেক বেশি।
বুঝা গেছে?
জি।
হাফসা কি ওর প্রশ্নের উত্তর পাইছে?
জি।
প্রাণী জগতে সবচেয়ে বড় পর্ব মানে কি এখানে ওদের সংখ্যা কি সবচেয়ে বেশি অন্যান্য প্রাণীর তুলনায় আর্থ্রোপোডা, পৃথিবীতে আর্থ্রোপোডদের সংখ্যা কি বেশি।
বেশি। বেশি।
এরপরে আমরা কি পড়তেছি? এদের কথা কি বললো? এটা আমরা কোথায় পাবো? স্থলে, স্বাদু পানিতে, সমুদ্রে। ঠিক আছে? এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের অনেকে কি আছে ডানার সাহায্যে উঠতে পারে। আমাদের কমন আমরা যাদেরকে দেখি তেলাপোকা, বা আমরা যেটাকে আরশোলা বলি, আরশোলা, তেলাপোকা ডানার সাহায্যে উঠতে পারে?
জি।
পারে। তাহলে এই যে এই কথাটা ঠিক আছে কিনা? এদের অনেক প্রজাতি ডানার সাহায্যে উঠতে পারে।
উঠতে পারে।
এরপর চলে আসবো এদের সাধারণ বৈশিষ্ট্যে। সাধারণ বৈশিষ্ট্যে চিত্রে তাকাও, চিত্রের দিকে একবার তাকাও তো, এই যে চিত্রের দিকে তাকাও, এই চিত্রের দিকে তাকাও এবং এই চিত্রের দিকে তাকাও, প্রজাপতি এবং আরশোলা চিত্রটার দিকে তাকাও। এই যে মস্তক, বক্ষ, উদর তিনটা অংশে বিভক্ত।
জি।
মস্তক, এই যে পুঞ্জাক্ষী আর অ্যান্টেনা, এটা মিলে কি মস্তক, এটা হচ্ছে বক্ষ, এরপরে বাকি অংশটা কি? বাকি অংশটা কি ওর উদর। এর ক্ষেত্রে এটা হচ্ছে উদর, এতটুকু হচ্ছে যে কি বক্ষ, এটা উদর। এই অংশটা হচ্ছে পুঞ্জাক্ষী আর অ্যান্টেনা নিয়ে যেটা, সেটা হচ্ছে কি মস্তক। দেহ, মস্তক, বক্ষ, উদর তিন অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত উপাঙ্গ আছে কিনা?
জি।
সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। নরম মাথায় এক জোড়া কি আছে? পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী, পুঞ্জাক্ষী এক জোড়া থাকবে, এক জোড়া থাকবে পুঞ্জাক্ষী, এক জোড়া পুঞ্জাক্ষী, আর কয়টা থাকবে? এক জোড়া অ্যান্টেনা থাকবে। অ্যান্টেনা দুইটা কিনা?
জি।
মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী, এক জোড়া অ্যান্টেনা থাকবে। নরম দেহ, দেহের মধ্যে যে একটা আবরণ দিয়ে তৈরি, এই আবরণটার নাম কি? এই আবরণটার নাম কি? কাইটিন। নরম দেহ যে আবরণ আছে না, কখনো কি প্রজাপতি দেখছো?
জি। জি।
প্রজাপতির দেহে একটা আবরণ আছে না?
জি।
আছে কি না?
জি।
তেলাপোকা তো আমরা সচরাচরই দেখি, আরশোলা আর কি, তার দেহে আবরণ আছে কিনা?
জি।
তাহলে নরম দেহ যে আবরণটা তৈরি, ওটার নাম কি? কাইটিন।
কাইটিন।
এরপর রেচন অঙ্গ সম্পর্কে জানা আছে কিনা?
জি।
যে অঙ্গের মাধ্যমে মানুষ হতে সকল প্রাণী, যে অঙ্গের মাধ্যমে সকল প্রাণী কি করে তার দেহ থেকে বর্জ্য পদার্থ অপসারণ করে, তাকে কি বলে?
মানুষ বর্জ্য পদার্থ, সকল
রেচন অঙ্গ বলে।
রেচন
পূর্ণাঙ্গ।
নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ কোন পর্বের প্রাণীদের আছে? কে বলতে পারবে?
অ্যানিল।
অ্যানিলিডা। শিখা অঙ্গ কোন রেচন, শিখা অঙ্গ নামক রেচন অঙ্গ কাদের থাকে? প্লাটিহেলমিনথিস।
প্লাটিহেলমিনথিস।
আর আর্থ্রোপোডাদের রেচন অঙ্গ নামক কি?
মালপিজিয়ান।
মালপিজিয়ান। মালপিজিয়ান। আর্থ্রোপোডাদের রেচন অঙ্গের নাম কি? মালপিজিয়ান।
মালপিজিয়াম।
মালপিজিয়ান নামক রেচন অঙ্গ বিদ্যমান। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ওদের যে গহ্বরটা থাকে সেই রক্তপূর্ণ গহ্বরের নাম কি? হিমোসিল। নৈমিত্তিকের জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে?
জি।
রক্তপূর্ণ গহ্বর নাম হিমোসিল। এটা কোন পর্বের প্রাণীদের দেখা যায়? কোন পর্বের প্রাণীদের দেখা যায়? আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেখা যায়। কানিস কি বুঝতে পারছে? মারিয়াম, জান্নাত, সাদিয়া, ফারিহা, তোমরা দুজন।
জি। জি।
এরপরে আসছে শেষ, আমাদের কিন্তু সাধারণ বৈশিষ্ট্য শেষ।
জি।
এরপর কি চিত্র? এদের উদাহরণ কি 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 আছে? আরশোলা, প্রজাপতি,
আরশোলা, চিংড়ি,
চিংড়ি,
চিংড়ি, কাঁকড়া।
কাঁকড়া, প্রজাতি।
ঠিক আছে?
জি আন্টি।
আমি যদি আরেকবার কি করি, সামারি করি আরেকবার। আর্থ্রোপোডারা হচ্ছে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। পৃথিবীর সকল পরিবেশে এদেরকে পাওয়া যাবে। ঠিক আছে? তারপর কি বললাম, এরা বহিঃপরজীবী অন্তঃপরজীবী হিসেবে থাকতে পারে। বহিঃপরজীবী অন্তঃপরজীবী হিসেবে থাকতে পারে। এদেরকে আমরা কোথায় কোথায় পাবো?
বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে,
স্থলে, স্বাদু পানিতে, লবণাক্ত পানিতে পাওয়া যাবে। ঠিক আছে তো? এটা হচ্ছে কি ওর স্বভাব এবং বাসস্থান। এবার সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্যতে কি কি আছে? এক নাম্বারটা কি আছে?
দেহ মস্তক।
দেহ, মস্তক, বক্ষ, উদর। দেহ, মস্তক, বক্ষ, উদরে বিভক্ত, তিনটা অঞ্চলে বিভক্ত। মাথায় এক জোড়া অ্যান্টেনা, এক জোড়া কি আছে? পুঞ্জাক্ষী আছে। এক জোড়া অ্যান্টেনা, এক জোড়া কি আছে? পুঞ্জাক্ষী আছে।
কোন চাকরি আছে?
ঠিক আছে কি না? দেহের একটা আবরণ আছে না? আবরণটার নাম কি? দেহের আবরণের নাম কি?
কাইটিন।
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 কাইটিন। দেহের আবরণটার নাম কি?
কাইটিন।
কাইটিন। এরপরে কি? এরপরে আসছে যে ওদের যে রেচন অঙ্গ, রেচন অঙ্গের নাম মালপিজিয়ান নালিকা।
মালপিজিয়ান।
আর দেহ গহ্বরটা হচ্ছে রক্তপূর্ণ। এই রক্তপূর্ণ দেহ গহ্বরকে কি বলা হয়?
হিমোসিল।
হিমোসিল বলা হয়। সবাই বুঝছো?
জি।
সামারি করতেছি যে সাধারণ বৈশিষ্ট্য। প্রথমে আমরা সাধারণ বৈশিষ্ট্যটা সামারি করি। দেহ হচ্ছে কি মস্তক, বক্ষ, উদরে বিভক্ত। এটা প্রজাপতির চিত্র, এটা হলো আরশোলার চিত্র। দেহ মস্তক, বক্ষ, মস্তক কোথায়? পুঞ্জাক্ষী আর অ্যান্টেনা নিয়ে মস্তক, বক্ষ এবং উদর, তিনটা স্তরে তিনটা অঞ্চলে বিভক্ত। সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। সন্ধিযুক্ত উপাঙ্গ, এই যে ওদের এগুলো হচ্ছে কি সন্ধিযুক্ত উপাঙ্গ, সন্ধিযুক্ত উপাঙ্গ, ঠিক আছে? সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা আছে, পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা আছে, পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা আছে। মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা আছে। এরপর আছে নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণ দ্বারা। দেহের যে আবরণ, সে আবরণটা কি থাকবে? আবরণের নাম কি হবে?
কাইটিন।
কাইটিন। নরম দেহ কাইটিন নামক আবরণ দ্বারা আবৃত এবং আবরণটা কি হবে? শক্ত হবে।
শক্ত হবে।
ওদের রেচন অঙ্গের নাম কি? মালপিজিয়ান রেচন অঙ্গ।
মালপিজিয়ান।
ঠিক আছে, মালপিজিয়ান রেচন অঙ্গ। আমাদের রেচন অঙ্গের নাম কি? বৃক্ক। অ্যানিলিডাদের রেচন অঙ্গের নাম কি?
নেফ্রিডিয়া। প্লাটিহেলমিনথিসদের রেচন অঙ্গের নাম কি?
শিখাঙ্গ অঙ্গ।
শিখা অঙ্গ। ঠিক আছে। অ্যানিলিডাদের ছিল হচ্ছে কি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব, প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। তারপর হচ্ছে যে এদের হচ্ছে যে নামটা কোত্থেকে আসছে? আর্থ শব্দের অর্থ কি? আর্থ শব্দের অর্থ সন্ধি, পোডোস অর্থ পা, সেখান থেকে কি আসছে?
সন্ধি। পা।
আর্থ্রোপোডা নামটা আসছে।
শব্দটা।
তারপর এরা প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব, প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। সানজিদা কি বুঝতেছো? তারপর হচ্ছে যে কি সকল পরিবেশে এরা থাকবে, স্বাদু পানিতে, তারপর হচ্ছে সমুদ্রে এবং কি স্থলেও তুমি এদেরকে পাবে। এরপর এদের আরেক, এরা কি হিসাবে থাকে? বহিঃপরজীবী, অন্তঃপরজীবী হিসাবে থাকে। পরজীবী বিষয়টা তো বুঝো, বহিঃপরজীবী অন্তঃপরজীবী হিসাবে থাকে। এবং এদের অনেক প্রাণীর কি থাকবে? ডানা থাকবে, এবং ডানার সাহায্যে এরা কি করতে পারবে? উড়তে পারবে।
উঠতে পারবে।
ঠিক আছে। তারপর হচ্ছে কি এদের উদাহরণে যদি আমরা আসি, উদাহরণ কি কি? প্রজাপতি, চিংড়ি, আরশোলা। ঠিক আছে, বুঝছো সবাই? তুমি পরে আসলেও কি বুঝছো কিনা বিষয়টা? আশা করছি আজকের ক্লাসটি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগছে। নতুন ভিডিওতে আমরা নতুন কোনো টপিক নিয়ে পড়বো। আজকে আমরা আর্থ্রোপোডা পর্ব পড়ছি, নেক্সট ভিডিওতে হাজির হব নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবে এবং কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আল্লাহ হাফেজ।